যে শেখ হাসিনা আবার আসবে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে এবং এটা সাময়িক এই বিপদগুলো সাময়িক এবং শেখ হাসিনা করেছে কেমন পর্যন্ত তার এই দেশে আগামীতে যদি যে কোনো স্রোতে সেটা আগামীকাল হতে পারে আগামী বছর হতে পারে আগামী দশ বছর পরে হতে পারে বিশ বছর পরে হতে পারে কিন্তু তারা ফিরে আসবেই প্রতিপক্ষের জন্য বিএনপি জামাতের জন্য আজরাইল হিসেবে তারা আগামী দিনে আসবে এবং শেখ হাসিনা বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কত বড় ভুল করেছেন এটি তিনি যদি আজ জীবিত থাকতেন তাহলে তার যে মূর্তি ভেঙে তার মাথার উপর যেভাবে পেশাব করে দেয়া হয়েছে এই দৃশ্য দেখলে তিনি বুঝতে পারতেন যে তিনি কত বড় ভুল করেছেন বাংলাদেশে শেখ হাসিনা নেই বাংলাদেশে আওয়ামী লীগের শাসন নেই ছাত্রলীগ নেই যুবলীগ নেই চারিদিকে কেমন যেন একটা নিঃসিম নিরবতা এরকম একটা দুর্বিষহ অবস্থা যখন চলছে তখন সত্যিকার আমাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ হবে আগামীতে আওয়ামী লীগ কি ফিরে আসবে এই বিষয়গুলো নিয়ে আমি আমার সাধ্যমতো সুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করব একটা জিনিস আপনাদেরকে বলি যে এই গত পনেরো বছরে আওয়ামী লীগ অন্যায় করেছে জুলুম করেছে অর্থনৈতিক জুলুমটা বাদ দেন যদি আপনি ধর্ষণ ধরেন তারপর হত্যাকাণ্ড ধরেন গুম ধরেন মানবতাবিরোধী অপরাধ ধরেন তো এইগুলো যদি আপনি উনিশশো একাত্তর সনের রাজাকার আলবদর আর তাদের কর্মকাণ্ড পাকিস্তানি বাহিনীর কর্মকাণ্ডের সঙ্গে তুলনা করেন হাজার মানে তো দূরের কথা এক লক্ষ ভাগের এক ভাগও এই গত পনেরো বছর আওয়ামী লীগ করতে পারে এখন সেই যে এত বড় অপরাধ অর্থাৎ যে অপরাধে আপনি আওয়ামী লীগকে দায়ী করছেন তার চেয়ে লক্ষ লক্ষ গুণ অপরাধ করেছে তারা পাকিস্তান এবং পাকিস্তানের যারা দোসর আল রাজাকার আলবদর আর তারা এবং তাদের পরে বহু বছর কেটে গেছে পাকিস্তান এখনো পর্যন্ত সরি বলেন। এবং সরি না বলার সত্ত্বেও আপনি বাংলাদেশের এই সময়ের রাজনীতিতে পাকিস্তানের আধিপত্য দেখেন তারা বুক ফুলিয়ে কথা বলছে মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কটাক্ষ করছে এবং শেখ হাসিনা বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কত বড় ভুল করেছেন এটি তিনি যদি আজ জীবিত থাকতেন তাহলে তার যে মূর্তি ভেঙে তার মাথার উপর যেভাবে পেশাব করে দেওয়া হয়েছে এই দৃশ্য দেখলে তিনি বুঝতে পারতেন যে তিনি কত বড় ভুল করেছেন এই এইরকম ঔদত্তপূর্ণ কুরুচিপূর্ণ কথাবার্তা পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহাবাজ শরীফ এখন বলছেন আর বলার পরেও আমরা পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তাকে মাথায় করে নাচ্ছি এই যে দেখেন বাস্তবতা সময়ের বিবর্তন ওই সময় যারা রাজাকার ছিলেন আলবদ্দুর ছিলেন আসাম ছিলেন রাজনৈতিক দল হিসেবে তাদের প্রমোটার হিসেবে জামায়াত ইসলামী ছিলেন তারাও কিন্তু সরি বলেনি তাদেরকে গর্তে ঢুকানোর চেষ্টা করা হয়েছে অপদস্থ করার চেষ্টা করেছে ব্যান্ড করার চেষ্টা করা হয়েছে কত কিছু করার চেষ্টা করা হয়েছে কিন্তু তারা কখনো সরি বলেন তারা তাদের যে কর্ম সেই কর্মের যুক্তি তারা খুঁজে পেয়েছে এবং তারা মনে করেছে যে তারা একাত্তর সনে যে কাজটি করেছিলেন সেটি সঠিক ছিল এটা একটা পলিটিক্যাল ডিসিশন ছিল এবং এটাই তাদের করা উচিত ছিল এই তাদের কোনো অনুতাপ নেই এই জন্য তাদের কোনো যাকে বলা হয় অস্বস্তি নেই হীনম্নতা নেই তারা শুধুমাত্র পরিস্থিতি সামাল দিয়ে নিজেদেরকে রক্ষা করে আজকের যে অবস্থা সেই অবস্থা উন্নীত হয়ে এখন এমন একটা পরিস্থিতি তারা এসেছেন যে আগামীতে যদি জামায়াত ইসলামী রাষ্ট্রক্ষমতা আসে এটা আশ্চর্য হওয়ার কিছুই নেই এর কারণ হলো মানুষ যখন একটা কাজ কাজকর্ম করে এবং সেই কাজের উপর সে একেবারে হয় থাকে যে আমি ঠিক আছে। তখন এক ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয় আর মানুষ যখন সরি বলে ভুল স্বীকার করে ফিরে আসার চেষ্টা করে তখন আরেক ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় তো সরি না বলার কারণে কি হলো তাদের কোনো নৈতিক পরিবর্তন হয়নি চরিত্র পরিবর্তন হয়নি আপনি যতই তাদের কাছে যান ঘুরে ফিরে তাদের সেই সাম্রাজ্যবাদী চরিত্র দ্বারা আক্রান্ত হবেন তো সেই দিক থেকে এতগুলো বাংলাদেশে যে একটা দুর্ঘটনা ঘটল আওয়ামী লীগের জীবনে স্বাধীনতার পরে এটি তৃতীয় বিপর্যয় তৃতীয় না ঠিক চতুর্থ বিপর্যয় প্রথমটা পঁচাত্তর সনের পনেরোই আগস্ট এই বিপর্যয় এসেছিল এরপরে উনিশশো দু থেকে দুই হাজার এক তাদের সরকারের পর তারা যে পতন হয়েছিল এটা দ্বিতীয় বিপর্যয় ওয়ান ইলেভেনের সময় তৃতীয় বিপর্যয় আর এটি এখন এই যেটা হলো এটা চতুর্থ বিপর্যয় এর বাইরে অনেক তাদের ব্যক্তিগত আক্রমণ হয়েছে কিন্তু রাষ্ট্রীয়ভাবে তারা চারটি যে বিপর্যয়ের মধ্যে পড়েছিল এইবার দু হাজার চব্বিশ সালের বিপর্যয়টি তাদের সবচেয়ে বড় বিপর্যয় তো এখন তারা কি আগামীতে রাজনীতিতে আসতে পারবে কি পারবে না তার চেয়ে বড় ব্যাপার হলো তারা কিভাবে ফিরে আসবে যদি তারা জাপানের মতো সরি বলতেন যদি তারা নিজেদের ভুল স্বীকার করতেন এবং যারাই অপরাধ করেছে তাদেরকে আইনের হাতে সদর্প করে এই দলের যারা ভালো করবে তারা যদি রাস্তায় আসতেন যে আমরাও বিচার চাই এদের বিচার চাই তাহলে আওয়ামী লীগের রাজনীতির একটা নতুন ধারা তৈরি হতো তখন আওয়ামী লীগ অস্বীকার করার মতো কোনো শক্তি এই বাংলাদেশে থাকত না কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা শেখ পরিবারকে শেখ হাসিনাকে তারপরে তার আমলাতন্ত্রকে সারা বাংলাদেশের চাঁদাবাদ ছাত্রলীগ যুবলীগ তাদের সমস্ত কর্মকাণ্ডকে ওন করবে সারা বাংলাদেশের পঁয়ত্রিশ ভাগ ভোটার যারা আওয়ামী তারা ওন করবে ততদিন পর্যন্ত আমাদের জন্য একটা থ্রেট থেকে যায় যে তারা ফিরে যদি আসে ফিরে তো অবশ্যই আসবে তারা যদি ফিরে আসে তাহলে এই যে তাদের যে ক্রোধ এই সময়টিতে তারা জন্মায় এবং অপকর্ম করেছে সেইগুলো বহু বহু গুণ প্রতিহিংসা নিয়ে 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 জুলুম এবং মন্দ দৃষ্টান্ত এই চেপে বসবে এবং তাদের প্রতিপক্ষের জন্য বিএনপির জামাতের জন্য আজরাইল হিসেবে তার আগামী দিনে আসবে বিএনপির কথা বলি বিএনপির জীবনে সেই এক এগারো দুর্বিষহ হয়ে আসে এবং বিএনপির শেষ জমানা দু এক থেকে দু হাজার শুন পর্যন্ত সেই সময় ক্ষেত্রে তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগগুলো নিয়ে দু হাজার সাত থেকে আজ অবধি বিএনপির নেতাকর্মীরা কেউ বলেনি যে এটা ভুল হয়েছে অন্যায় হয়েছে জুলুম হয়েছে এবং এই কাজগুলো ভবিষ্যতে করা যাবে না এবং এই কাজ যারা করেছে তাদের কারোর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই এই কথাগুলো বলেনি না বলার কারণে কি হচ্ছে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা তারা যতই নিজেদেরকে ভালো বলুন না কেন তৃণমূল পর্যায়ের বিএনপির নামধারী বা বিএনপি করে কিন্তু মনে মনে খারাপ চিন্তা করে বিএনপি করে কিন্তু ভবিষ্যতে মন্ত্রী এমপি হতে চায় না সে চাঁদাবাজ হতে চায় মানে একটা দলের মধ্যে তো নানারকম খারাপ লোক আছে তো সেই মানুষগুলো বিএনপির মধ্যে যারা বিএনপির নাম বিক্রি করে বিএনপি দল করে কিন্তু মনে মনে তারা খারাপ চিন্তা করে সেই মানুষগুলো এই গত এক মাসে কি কর্মকাণ্ড করেছে এই কর্মকাণ্ড তারা করেছে যার দায় বিএনপি কে নিতে হচ্ছে এক মাসের কারণ হলো বিএনপি এখনো পর্যন্ত তাদের অতীতের ভুলগুলো স্বীকার করেনি এবং সেই ভুলের যে সমস্ত খারাপ লোক আছে তাদেরকে বিচারের আওতায় বিএনপি আনেনি তা এখনও বহল তবিতে আছে ফলে কি হচ্ছে বিএনপির যে শ্রেণী সেই শ্রেণির পরিবর্তন হয় ফলে বিএনপি বিএনপির মতো রাজনীতি করছে এর বাইরে জামাত বলে ফেলছে যে এক জালেমের পরিবর্তন যদি আর এক জালেম আসে তাহলে আমাদের কি। তো এই যে দেখেন যে মানুষ যার যার অবস্থানে যদি ঠিক কনজারভেটিভ থাকে এবং নিজেকে যদি সে মডিফাই করতে না পারে নিজেকে যদি সে সংস্কার করতে না পারে তাহলে তার দ্বারা ভবিষ্যতে কখনো কেউ নিরাপদ থাকতে পারে না তিনি আবার আসবে তারা কেউ শেখাচ্ছে গালাগাল দেয় না বা বলে না যে এই এই কাজ করেছে এর কারণে আমাদের এই পতন হয়েছে এবং একই ঘটনা কিন্তু দেখেন বিএনপির তারেক রহমান সাহেবের ক্ষেত্রে হয়েছিল এবং বেগম খালেদ ইয়াজের ক্ষেত্রে হয়েছিল অর্থাৎ শেখ হাসিনার ভবিষ্যৎ কি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আওয়ামী লীগের রাজনীতিতে টিকে থাকবে বা এখন যারা রাষ্ট্র আছেন তাদের জন্য আওয়ামী লীগ কি কোনো সমস্যা সৃষ্টি করতে পারবে বিএনপির জন্য আওয়ামী লীগ এখনো প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে নাকি এটি শেষ হয়ে যাবে আওয়ামী লীগের অফিস বন্ধ লোক নাই সব পলাতক এটাই কি শেষ কি না এটি যদি আপনাকে বুঝতে হয় ভবিষ্যৎ তাহলে আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে শেখ হাসিনা যখন খুব ক্রাইসিস যাচ্ছিল দ্য লাস্ট মান্থ অফ শেখ হাসিনা অর্থাৎ জুলাই এবং আগস্ট অর্থাৎ জুলাই মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই একটি মাস তো এই একটি মাসে শেখ হাসিনার জীবনে কি কি ঘটেছিল এটার উপর নির্ভর করবে আগামীতে তিনি ফেরত আসতে পারবেন কি পারবেন না বা রাজনীতিতে আওয়ামী লীগ টিকবে কি টিকবে না তো এই জিনিসটা মূল্যায়ন করার আগে আপনাকে ট্রাজেডি কিং হিসেবে পরিচিত আর সেটি হলো নবাব সেরাজ তার যে শেষ একটি মাস শেষ একটি মাস অর্থাৎ জুন সতেরোশো এই সময় থেকে আপনি যদি তেইশে মে এই একটি মাস আপনি বিশ্লেষণ করেন তাহলে আপনি দেখবেন যে তার খুব কাছের যারা মানুষ তারা তার সাথে বেইমানি করেছিলেন মোনাফিকি করেছিলেন এবং তার মধ্যে রাজ দরবার থেকে শুরু করে সব জায়গাতে ঘাপটি মেরে থাকা যে শক্তিশালী গ্রুপটি এটি মানে তার যারা বন্ধু আপনজন মোহনলাল এদের সাথে এরা শক্তিশালী ছিলেন তো এই শক্তিশালী গ্রুপটিকে আহ নবাব রাজদুল্লা মোকাবেলা করতে পারেননি এবং এই শক্তিশালী গ্রুপটির ক্রিয়ানক হিসেবে তিনি যাকে বলা হয় শেষ পর্যন্ত পলাশির মাঠে পরাজিত হয়েছিলেন তো আমরা তাকে নায়ক হিসেবে ধরি যে একজন নায়ক তার আশেপাশের সমস্ত লোকগুলো শেষ সময়টিতে তার বিরুদ্ধে চক্রান্ত করেছে এবং তার চোখের সামনে এবং তিনি তাদের কাছে অসহায় করে হয়ে পড়েছিলেন তার প্রেক্ষিতে তিনি পরাজিত হয়েছিলেন এবং তিনি আর রাজনীতিতে তিনি বা তার বংশ তার পরিবার তার দল আর ফিরে আসতে পারেনি কখনো ফিরে আসতে পারেনি অথচ তার দাদার হাতি সরফরস খানের пора যায় হয়েছে। এরকম অনেক কিছু হয়েছে কিন্তু রাজবংশ শেষ হয়ে যায়। কিন্তু সিরাজউদ্দৌলা তার আপন লোকদের বেইমান এবং মুনাফিকের কারণে, বিশ্বাসঘাতকতার কারণে সবংশে তিনি নির্মূল হয়েছেন। সেই নির্মূল হওয়ার কারণে তিনি আর রাজনীতিতে ফিরে আসতে পারেন। একইভাবে ভাবে আপনি বঙ্গমন্ডল শেখ মুজিবুর রহমানকে কথা চিন্তা করেন। তাকে কিন্তু সবংশে নির্মূল করা হয়েছিল। তো নির্মূল করার পরেও মানে একেবারে হাতে গোনা কয়েকজন লোক তার সঙ্গে বেইমানি করেছিল এর মধ্যে বলা হয় তার আপন মোস্তাক হিসাবে ছিল একমাত্র আর বেশিরভাগ মানুষ তার জন্য জীবন দিয়েছেন এবং তার সাথে করেন এবং তাদেরকে বেইমানি করার জন্য বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছিল খন্দকার মোস্তাক সাহেব প্রেশার ক্রিয়েট করা হয়েছে মামলা দেওয়া হয়েছে মোকদ্দমা দেওয়া হয়েছে তারা পালিয়ে গেছেন দেশে পালিয়েছেন অনেকে আহ কারাবরণ করেছেন অনেকে মারা গিয়েছেন কিন্তু এই খন্দকার মোস্তাকের সাথে তারা কখনোই একীভূত হয়নি ফলে কি হলো আওয়ামী লীগের করেছে জহুরা তাজুদ্দিন নেতৃত্ব হাতে নিয়েছেন আওয়ামী লীগের করেছে এই গেল বাংলাদেশের ইতিহাস এবং নবাব সিরাজুদ্দৌলার ইতিহাস এর আগের কথা বলি সেটা হলো ইতিহাসের আর একজন আছেন খুবই নাম করা খলনায়ক তার নাম হলো সম্রাট ক্লডিয়াস নিরো রোম যখন পড়ছিল নিরো তখন বাসি বাজাচ্ছু রোমান সাম্রাজ্যের আটশো বছরের ইতিহাসে যে কজন নির্মম পুরা রোম জাতিকে তাদের মধ্যে নিরো প্রধানতম এরপরে আছেন কালীগুলা আরেকজন আছেন কমোডাস তো এই কমোডাসের কাহিনী নিয়েই কিন্তু গ্লাডিয়েটার তৈরি হয়েছে সেই বিখ্যাত সিনেমা গ্লাডিয়েটার তো যাই হোক এখন এই যে যে পতনটি অন্য সবার পতনের সাথে নিরুর পতনটি আহ আপনাদেরকে বলি নিরোর মায়ের সঙ্গে তার এমন